গো। তিন নম্বর নিফাক, মুনাফিকি করা যাবে না। নবীর ক্লাসে তিনশো তেরো জন সাহাবী নামদারি আব্দুল্লাহ ইবনে উবাই, জানোয়ার কত লম্বা লম্বা দাঁড়ি, নবীর হিসে নোয়াজ হইত, মসজিদে নববীর কমিটিরও সদস্য হেতে, কিন্তু হেতে নবীর এমন মারা মারছে রে উহুদের জমিনে সিস্টেম করে আন্তর্জাতিক চক্রান্ত করে। এইভাবে আঙ্গ মুসলমান সমাজে নাম দিয়েছে মুসলমান, কিন্তু তলে তলে হেতে মুনাফেক। কথা ঠিক কিনা? কোরআন সুন্নার কথা কইলে হেতের গা জ্বলে, হেতে কয় কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। এমন কোন মন্ত্রণালয় নাই যে মন্ত্রণালয়ের অর্ডিন্যান্সে মহাগ্রন্থ আল কোরআনে নাই। নদী শাসন লই যাইবেন, সেখানে প্রজ্ঞাপনগুলো আছে। কৃষি মন্ত্রণালয় লই বলবেন, সূরা ওয়াকিয়াতে আছে মন্ত্রণালয়, আনতুমা তাজরাউনা হুয়াম নাহনু জারিউন। মৎস্য বিভাগ লই যাইবেন, পানি সম্পদ মন্ত্রণালয় লই যাইবেন, বন্যা পুনর্বাসন মন্ত্রণালয় যাইবেন, এখানে আছে ইন আসবাহা মাউকুম গাওরা ফামাইয়াতিকুম বিমাইন মাইন।